আল্লাহ নবী বলেন, সাহাবীরা তোমরা শুনে নাও, শুনে নাও, আমার এমন একদল উম্মত হবে যারা আমি নবীকে এত বেশি ভালোবাসবে, এত বেশি মহাব্বত করবে, এত বেশি মায়া করবে রে, তারা আফসোস করবে আর বলবে, লাউ রানি, যদি আমরা নবীকে দেখতাম, বিআহলিহি ওয়া মালিহি, নবীর জন্য আমাদের মাল, আমাদের জান, আমাদের জীবন, আমাদের ধন সম্পদ কোরবান করে দিতাম। ঠিক কি না? এই হাদিস কেন নবী বললেন? সাহাবীরা নবীর কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আমরা তো আপনাকে দেখতেছি, আপনার পিছনে নামাজ পড়তেছি, আপনার সঙ্গে যুদ্ধের ময়দানে যাই, আপনি নবীর দরবারে আমরা সব সময় থাকি। নবী গো, শেষ জামানায়, আখিরি জামানার এমন উম্মত ভাইরা পৃথিবীতে আসবে, এরা তো আপনাকে সরাসরি দেখবে না, আপনার পিছনে নামাজ পড়ার সুযোগ পাবে না। ও নবী, আপনার সঙ্গে যুদ্ধের ময়দানে যাওয়ার সুযোগ তাদের থাকবে না। ওই উম্মত ভাইদের তুলনায় আমরা কত না উত্তম, কত না সৌভাগ্যবান। তখন আমার নবী এই উম্মতের দিকে তাকায়া ভবিষ্যৎবাণী আমার নবী করেন, উম্মতেরা শোনো, ও সাহাবীরা, তোমরা ঠিকই বলেছ, তোমরা সৌভাগ্যবান, তোমরা আমাকে দেখতেছ, আমি নবীর পিছনে নামাজ পড়তেছ, আমাকে ইক্তেদা করতেছ, আমি আমার সঙ্গে যুদ্ধের ময়দানে যাইতেছ। শেষ জামানা এমন উম্মতরা আসবে, এরা তো সরাসরি আমাকে দেখবে না, আমার পিছনে নামাজ পড়ার সুযোগ পাবে না, আমি নবীর সঙ্গে খাবারের সুযোগ পাবে না। ঠিকই বলেছ, তবে তোমরা শুইনা নাও, যদি তোমাদের জন্য শুভ সংবাদ হয় একবার, আমার ওই শেষ জামানার এই ডেমরা কোনাপাড়ার এই উম্মতের জন্য শুভ সংবাদ হবে 10 বার। আল্লাহু আকবার। সাহাবীরা কয়, নবী গো, কেন আমরা এত সৌভাগ্যবান হওয়ার পর আমাদের জন্য সংবাদ মাত্র একবার, শেষ জামানা উম্মত ভাইদের জন্য সংবাদ 10 বার কেন? তখন আমার নবী হাদিস জানিয়ে দিলেন, ও সাহাবীরা, তোমরা আমাকে দেখে দেখে ঈমান এনেছ, আমি নবীর পিছনে নামাজ পড়তেছ, আমি নবীকে দেখে দেখে আমাকে ইক্তেদা করতেছ, যুদ্ধের ময়দানে যাইতেছ, আমি নবীর পক্ষে তোমরা দাঁড়ায় যাও। শেষ জামানায় উম্মতেরা আমি নবীকে না দেখে ঈমান আনবে। আল্লাহু আকবার। আমাকে না দেখে বিশ্বাস করবে, ভালোবাসবে, মহব্বত করবে, মায়া করবে রে। আমি নবীর বিরুদ্ধে কেউ কথা বলবে, ওই উম্মত সহ্য করতে পারবে না, আমি নবীর পক্ষে দাঁড়ায়া যাবে। ঠিক কি না? এই জন্য এই জামানায় কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে, কেউ যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, কেউ যদি আমার ধর্মের বিরুদ্ধে কথা বলে, এমন কিছু ইমানদার উম্মত আছে, এদের গায়ে আগুন লাগে। আমরা প্রয়োজনে জীবন দিয়ে দিব, আল্লাহর নবীর চরিত্র আঘাত দিতে দিব না, ঠিক কিনা? আজকে কেন এত গভীর রজনীতে বসে ওই যে নবী হাদিস ভবিষ্যৎবাণী করে দিয়া গেলেন, উম্মত আমাকে ভালোবাসবে, আমার জন্য সময় ব্যয় করবে, জান দিবে, মাল দিবে, জীবন কোরবান করবে। এই জন্য আমরা ইমানদার সুন্নি ভাইয়েরা সব কিছুর চাইতে আমার নবীকে বেশি ভালোবাসি, ঠিক কিনা বলেন? বলেন ঠিক কিনা? সেই নবীর ভালোবাসার দাম কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? এই জন্য প্রিয় ভাইয়েরা, যেখানে আমার নবীর পক্ষে ডাক আসবে রে, ওই জায়গাতে হাজির হয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? উহুদের যুদ্ধের ময়দানে আপনারা জানেন, আমি একেবারে সংক্ষিপ্ত করে বলছি, উহুদের যুদ্ধের ময়দানে যখন চতুর্দিক রটে গেল, আমার নবী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল, দান্দান মোবারক শহীদ হয়ে গেল। এমন টাইমে মক্কা মদিনার বিভিন্ন প্রান্ত থেকে, এলাকা থেকে লোকেরা দৌড়াইয়া যুদ্ধের ময়দানে হাজির। একটা মহিলা আউলা কেসে পাগল বেশে যুদ্ধের ময়দানের দিকে যায়। মানুষেরা ডেকে বলে, ও মহিলা, সামনে যাইও না, যুদ্ধের ময়দানে তুমি যাইও না। বলে কেন? বলে তুমি যুদ্ধের ময়দানে যাইও না। মহিলা জিজ্ঞাসা করে, আগে বলেন তো আমার নবী কেমন আছে? লোকেরা বলে, শোনো, এই যুদ্ধের ময়দানে তোমার বাবা শহীদ হয়ে গেছে। মহিলা ডেকে বলে, আমি তো বাবার কথা জিজ্ঞেস করি নাই, আগে আমাকে সংবাদ দাও আমার দয়াল নবী কেমন আছে। আল্লাহু আকবার। মহিলা আরেকটু সামনে চলে গেলেন। লোকেরা বলে, ও মহিলা, সামনে যাইও না, এই যুদ্ধের ময়দানে তোমার স্বামী শহীদ হয়ে গেছে। মহিলা বলে, আগে বলো আমার নবী কেমন আছে। মহিলা আরেকটু সামনে চলে গেল। লোকেরা বলে, যাইও না, এই যুদ্ধের ময়দানে তোমার ভাই শহীদ হয়ে গেছে। মহিলা বলে, অসুবিধা নাই, আগে বলো আমার নবী কেমন আছে। কেমন পাগল দেওয়ানা নবীর জন্য ছিল, কেমন আশেক নবীর প্রেমে, কেমন দেওয়ানা নবীর প্রেমে ছিল। হানজালা নিজের বিবিকে বাসর ঘরে সাইরা নবীর ইশকে প্রেমে দেওয়ানা হয়ে গেল। এমন উম্মত আশেক থাকার দরকার আছে না নাই? বলেন আছে না নাই?